আমি কিছুদিন আগে প্রায় দুই তিনটা ভিডিও দিছি, এই আমাদের পুরান মসজিদটা ভেঙে নতুন মসজিদ করার জন্য কয়েকটা ভিডিও আমি আপলোড করছি আমার ইউটিউব চ্যানেলে এবং কি আমার ফেসবুক পেজে। তো কিছু সাহায্যের জন্যই আমি ভিডিওটা করা মূলত। তো আমরা যারা এর পিছনে এই খাটাখাটি করতেছি, সবাই যে যেখান থেকে পারে সবাই সাহায্য করে আনতাছে, এই গ্রাম থেকে হোক, আত্মীয় স্বজন থেকে হোক, সবার কাছ থেকে আনতাছে। তো আমার ভিডিওটা ছাড়ার পরে সে সম্ভবত মালয়েশিয়া থাকে, তো তার এক বন্ধু, সেও দান করছে, তার এক বন্ধু আমার এই ভিডিওটা দেখাইছে, দেখানোর পরে সেও ওই বান্দা কিছু টাকা দান করছে। যাই হোক, আমরা সবাই আলহামদুলিল্লাহ বলি, আলহামদুলিল্লাহ। সবাই এই মসজিদের জন্য যে যতটুকু তৌফিকে কুলায়, 1000 হোক, 500 হোক, 200 হোক, 100 হোক, যার ক্ষমতা যতটুকু কুলায়, যার যতটুকু আয় তার ততটুকু ব্যয়, যার যতটুকু মানে ক্ষমতা আছে ততটুকু দিবে। তো এটার জন্য আমরা আসলে এ করি না যে এই কম দিছে বেশি দিছে, যে যতটুকু পারে। যাই হোক, আমি ধন্যবাদ জানাই বান্দা টাকাটা দিছে, আমরা সবাই তার জন্য দোয়া করি। আর এই ভিডিওটা আরো যারা যারা দেখবেন, চেষ্টা করবেন আপনারা সবাই আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, বিদেশে থাকেন, দেশে থাকেন, সবাই মিলে যেন একটু অল্প অল্প করে সাহায্য কইরা আমাদের এই মসজিদটা যেন মানে তুলতে পারি, শেষ করতে পারি। কারণ দশের পূজা একের লড়ি নাকি এমনি দশ, হ্যাঁ। যাই হোক, আমরা এই দেখেন কাম করতেছে মিস্ত্রিরা, একটু দেখাই ভিডিওটা, এই যে কাজ করতেছে। তো যাই হোক, আপনারা এই সবাই একটু সাহায্য করলে আমরা আসলে উঠে যাবো এই মসজিদটা নিয়ে ইনশাল্লাহ। আর এই বান্দার জন্য ইনশাল্লাহ আপনার জন্য যদি এই ভিডিওটা আবার দেখে থাকেন, চেষ্টা করবেন ভাই, আপনিও আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব যে যেখানে আছে তাদের কাছে বললে কিছু টাকা, অল্প অল্প করে টাকা যত দিতে পারেন, সওয়াব হবে। আখেরাত পর্যন্ত আপনার এই দোয়া হইতেই থাকবে এবং কি আপনার এই দান করা থাকবেই, এগুলো সব হইতেই থাকবে ইনশাল্লাহ, আশা করি। তো যাই হোক, আপনারা সবাই ভিডিওটা একটু শেয়ার করে দিবেন। আর যদি না পারেন, সাহায্য না করতে পারেন, ক্ষমতা না হয়, দোয়া করবেন আর ভিডিওটা শেয়ার করে দিবেন। আপনার এই শেয়ারের মাধ্যমে যাতে আরেকজন বান্দা দেখে হয়তো কিছু টাকা দান করতে পারে, এর থেকেও আপনি সওয়াব পাইবেন। ঠিক আছে? তো যাই হোক, আমরা এলাকার এই চাচা, ময় মুরব্বী, আমাদের মসজিদের হুজুর সবাইকে নিয়েই আমি এই ভিডিওটা করতেছি। আর আমি এই মসজিদের দায়িত্ব কে আছে জানি না, আমি টাকাটা, আমি যে বান্দা টাকাটা দিছে, এই বান্দার টাকাটা আমি হস্তান্তর করতেছি। আমি কাইরুল চাচার কাছে আমি টাকাটা দিতেছি। ধরেন, মালয়েশিয়া থেকে 1000 টাকা পাঠাইছে। নামটা উনি কি জানি বলছিল, আমার সঠিক মনে নাই, আমি নামটা নিয়ে বলবো না।
আচ্ছা, নামটা আমি পরবর্তী লইয়া আমি দেবো না, পরে লিখেন, ঠিক আছে? আমি নামটা আসলে কালকে রাত্রে বলছিলাম, আমার সঠিক জানা নাই, মনে নাই, তো নামটা নিয়ে আবার লিখবো না। তো যাই হোক, আমি 1000 টাকা দিয়ে দিলাম। তো যে যেখান থেকে পারেন আপনারা একটু সাহায্য করলে আমরা আসলে এই উঠে যেতে পারবো আর কি। যাই হোক, আলহামদুলিল্লাহ, সবাই এই দোয়া করে উনির জন্য।